যারা খুব বিপদে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরীক্ষিত চারটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, টেনশনে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, এভাবে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি এবং যত কঠিন আপনার বিপদ রয়েছে সেই কঠিন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করবেন। আমলগুলো নবীরাও করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই বিপদ থেকে মুক্তিদান করেছেন। তারা যখন কঠিন বিপদের মধ্যে পড়েছেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলগুলো করে সাহায্য চেয়েছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছেন। তাই আপনি যদি এই আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মুহূর্তের মধ্যে গায়েবী সাহায্য পাঠাবেন, আপনি নিজ চোখে দেখতে পারবেন। এর মধ্যে এক নম্বরটি হলো, যে কোনো বিপদ আপদে বালা মুসিবতে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন। আর দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি ইউনুস আলাইহিস সালাম পাঠ করেছিলেন। ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে ফেললেন তখন ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। তারপরে এই কঠিন বিপদের মধ্যে এই দোয়াটি পড়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে মুক্তি দান করেছেন। এই জন্য আপনিও যদি এই দোয়াটি পাঠ করে যে কোনো বিপদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমার ইমানদার বান্দা যারা রয়েছে তারাও যদি আমার কাছে এই দোয়া পড়ে সাহায্য চায়, অবশ্যই আমি তাদেরকেও মুক্তি দান করব। এই জন্য আপনি কঠিন বিপদের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তো বলেই দিয়েছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাহায্য বান্দার অতি নিকটে। তাই যখনই আপনি বিপদে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি শরণাপন্ন হবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে মুক্তি দান করবেন। দুই নাম্বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের বিপদ আপদ দূর করে দিবেন। তিন নম্বর ইস্তিগফার। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের অনেক ফজিলতের কথা বলেছেন। এর মধ্যে একটি হলো, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। এই ইস্তিগফার যদি আপনি পাঠ করতে পারেন, এই ইস্তিগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের এবং পিছনের সকল গুনাহ মাফ ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাসুম বানিয়েছিলেন। তারপরেও বেশি বেশি ইস্তেগফার পাঠ করছে, প্রতিদিন একশত বারেরও বেশি ইস্তেগফার পাঠ করেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আল্লাহু আকবার তিনবার ইস্তেগফার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এজন্য আমাদেরও উচিত বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আপনি যে কোনো বিপদে যদি ইস্তেগফার পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা, যার নাম হলো হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, তার তার কাছে যখন যে কোনো সমস্যার জন্য মানুষ যাইতেন, যদি কারো সন্তান না হয়ে থাকে, যদি কেউ বিপদে থাকে, টাকা নেই, পয়সা নেই, অর্থের সমস্যা রয়েছে, অভাব অনটনে রয়েছে, এবং কারো যদি সম্পদ হারিয়ে থাকে, তারপরে দুশ্চিন্তা পেরেশানির জন্য তার কাছে যখনই যাইতেন তখনই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একটি আমল বলে দিতেন যে তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফারের আমলটি সে বলে দিতেন, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব ধরনের সমস্যা দূর করে দিবেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদেরও সকলের উচিত বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। যে কোনো বিপদে আপদে আমরা পড়ি না কেন, বেশি বেশি আপনি ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে অবশ্যই উদ্ধার করে নেবেন। চার নম্বর বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি দুরূদ পড়া। আর বেশি বেশি দুরূদ পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে এবং ফেরেশতারা সকলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ি, তোমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ো। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করে যে কোনো বিপদে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন। তার কারণ একবার দুরূদ পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত দান করেন, দশটি নিয়ামত দান করেন, আপনার দশটি গুনাহ মাফ করে দেন এবং আপনার নাম ঠিকানা সহ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক বসে আপনার জন্য দোয়া করতে থাকে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, আপনার কল্যাণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা দোয়া করতে থাকেন। যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো যত দুরূদ রয়েছে সেই দুরূদ আপনি পাঠ করতে পারেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি যত বিপদেই পড়েন না কেন এই দুরূদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, আপনার কোনো ধরনের টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না, বিপদ আপদ এবং অভাবের কোনো ধরনের সমস্যা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দিবেন। তাই বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরীক্ষিত আমল আপনি বেশি বেশি করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করে দিবেন।